ফেনী কিন্তু ভালো নেই, ফেনীর অবস্থা খুবই খারাপ। তো যারা চাচ্ছেন যে ফেনীর পাশে দাঁড়াবেন, মানে কিভাবে দাঁড়াবেন, অর্থ দিয়ে, তো অর্থটা যেভাবে আপনি বিশ্বস্ত মানুষ পাচ্ছেন না হয়তো, যে কাকে অর্থটা দিব যে ফেনীতে সাহায্য করার জন্য, আপনি যেতে পারছেন না। তো আমরা অনেকেই সাহায্য করতে চাই, কিন্তু কিভাবে যে সাহায্য করবো এটা আমরা বুঝতে পারি না। অনেকে তো যেতে পারে না সেই জায়গায়। তো আপনারা যেভাবে সাহায্য করতে পারেন, বিকাশের মাধ্যমে সাহায্য করতে পারেন। তো বিকাশের মাধ্যমে কিভাবে আপনারা সাহায্য করবেন, তো আপনার বিকাশে বিভিন্ন ফাউন্ডেশন আছে, তো ওই ফাউন্ডেশনগুলোতে টাকা পাঠাতে পারেন, আর ওরা সেইগুলো ফেনীবাসীর উদ্দেশ্যে মানে কাজে লাগাবে। আর ইতিমধ্যে কিন্তু অনেক ফাউন্ডেশন ফেনীবাসীকে রেস্কিউ করতে চলে গিয়েছে। তো আপনারা কিভাবে নিজ থেকে অনলাইনে বা বিকাশের মাধ্যমে কিভাবে ফেনীর উদ্দেশ্যে টাকা পাঠাবেন, যে তাদের সহযোগিতার জন্য যে অনুদানটি পাঠাবেন, সেটা কিভাবে আপনারা বিকাশের মাধ্যমে পাঠাবেন আজকের ভিডিওতে দেখাবো। তো ভাই যে যা পারেন ভাই একটু অনুদানটা দেন ভাই।
আসসালামু আলাইকুম। তো প্রথমে মোবাইলে বিকাশ অ্যাপটি ওপেন করে নেবেন। তো বিকাশ অ্যাপের এইখানে দেখবেন যে অপশানগুলো আছে, send money, mobile recharge, cash out. তো এখানে ডোনেশন অপশানটি আছে, তো ডোনেশন অপশানে ক্লিক করবেন। তো ডোনেশন অপশানে ক্লিক করার পরে এখানে অনেকগুলো ফাউন্ডেশন আপনারা পেয়ে যাবেন। তো এইসব ফাউন্ডেশন কিন্তু আমাদের অনেক কাজেই লাগে, তো এটাতে আপনারা টাকা পাঠাতে পারবেন। তো এখানে দেখেন অনেক ফাউন্ডেশন আছে, যেমন বাংলাদেশ সেনাবাহিনীর ত্রাণ তহবিল। তো আমি এইখানটাতে পাঠাবো হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। তো আস-সুন্নাহ ফাউন্ডেশনটা হচ্ছে অনেক বিশ্বস্ত একটা ফাউন্ডেশন, অ্যান্ড এরা কিন্তু ফেনীতে এখন বর্তমানে রেস্কিউ কাজে আছে। তো আস-সুন্নাহ ফাউন্ডেশনে ক্লিক করার পরে চলে আসবে এখানে একটি ফর্ম। তো ফর্মে আপনারা আপনার পরিচয় যদি গোপন করতে চান তাহলে উপরে ক্লিক করে দিবেন। তো আমি আমার পরিচয় গোপন রাখবো, আর গোপন না রাখতে চাইলে আপনার নাম ঠিকানা এখানে লিখে দিতে পারেন। তো আমি আমার পরিচয়টি গোপন রাখবো। এবার তারপরে নিচে দেখেন এখানে হচ্ছে আপনার অনুদানের পরিমাণ, মানে আপনি কত টাকা দিতে চাচ্ছেন। তো আমি 100 টাকা প্রথমে দিয়ে দিলাম। তো তারপরে এই যে নিচে যে অপশানটা দেখছেন আমি রোবট কিনা, তো এইখানটাতে ক্লিক করার পরে আপনার সামনে এমন একটা পেজ চলে আসবে। তো এখানে গাড়ির ছবি দেখা যাচ্ছে, তো এখানে গাড়ির ছবিগুলো সবগুলো দিয়ে দিব। তো গাড়ির ছবি আমি দিয়ে দিয়েছি। তো এখন আমি নিচে যে অপশানটা আছে যাচাই করুন, ওইখানে ক্লিক করব। তো আমাকে বলছে সবগুলো গাড়ির ছবি দিতে, তার মানে আর একটা বাকি ছিল। তো এইখানে সম্পূর্ণ সবগুলো সিস্টেম চালু করে এখন আপনি যদি চান আপনার অনুদানের যেই পরিমাণটা ওইটা আপনি বাড়াতে কমাতে পারবেন, মানে আপনার যত ইচ্ছা পরে আবার পাল্টাতে পারবেন ওইটা। তো আমি এখন 500 দিয়ে দিলাম। এরপরে নিচে দেখেন যে এখানে অনুদান লেখা আছে, ওইখানে ক্লিক করে দেওয়ার পরে এখন আপনার পিন নাম্বারটা দিয়ে দিতে হবে, আপনার যে পিন নাম্বার। আমি আমার পিন নাম্বারটা দিয়ে দিলাম। পিন নাম্বারটা দিয়ে দেওয়ার পরে আপনারা ভালোভাবে কিন্তু দেখে শুনে পিন নাম্বারটা পাতাবেন। তো পিন নাম্বারটা দেওয়ার পরে আপনার টাকাটা অটোমেটিকলি চলে যাবে এটা। তো অটোমেটিকলি সেন্ড হয়ে যাবে টাকাটা, আপনাকে আর কিচ্ছু করতে হবে না।